নমস্কার বন্ধুরা, এইমাত্র কিন্তু সাব ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর আর্ম ব্রাঞ্চ এবং আর্ম ব্রাঞ্চে প্রকাশিত হয়ে গেল শূন্যপদ, ঠিক আছে? তো information to applicants for submission of application for recruitment of the post of sub inspector unarmed branch and sub inspector arm branch in West Bengal Police 2024। Total শূন্যপদ বলতে গেলে তোমাদের টোটাল শূন্যপদ রয়েছে 464টি, ঠিক আছে? 464টি শূন্যপদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে? বয়স 20 বছর থেকে 30 বছর, বয়স দেখে নাও, 20 বছর থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী, ঠিক আছে? Education qualification bachelor degree in any discipline from a recognized university or its equivalent. এর পাশাপাশি হাইট, ওয়েট, চেস্ট পুরুষদের জন্য, ফিমেলদের জন্য, ট্রান্সজেন্ডারদের জন্য কত, সমস্ত কিছু এখানে উল্লেখিত রয়েছে। দৌড় মেল প্রার্থীদের জন্য 800 মিটার 3 মিনিটে, ফিমেল প্রার্থীদের জন্য যারা আনআর্ম ব্রাঞ্চে রয়েছে তাদের জন্য 400 মিটার রান 2 মিনিটে কমপ্লিট করতে হবে। এবং মেথড অফ রিক্রুটমেন্ট যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা যদি আমরা একটু দেখে করি, the post of sub inspector sub in West Bengal Police shall filled on the basis of qualifying the, প্রথমে প্রিলিমিনারি এক্সাম হবে, which will act as screening examination followed the physical PMT, PAT, final combined competitive examination এবং ইন্টারভিউ। অর্থাৎ প্রথমে তোমাদের প্রিলি এক্সাম হবে, তারপরে মাঠ হবে, মাঠের উপরে ফাইনাল কম্বাইন্ড কম্পিটিটিভ এক্সামিনেশন হবে, তারপর তোমাদের কিন্তু ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে সমাপ্ত করা হবে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রসেস। সিলেবাস অফ এক্সামিনেশান কেমন সিলেবাস, কী কী সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখিত রয়েছে। পিরিয়ড অফ অ্যাপ্লিকেশান তোমরা দেখতে পাচ্ছ মার্চ মাসের 9 তারিখ থেকে কিন্তু এটা অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, যেটা চলবে এপ্রিল মাসের 7 তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো এই ওয়েবসাইটে গিয়ে তোমরা এই লেটেস্ট নোটিফিকেশানটা দেখে নিতে পারো। তো এতটুকু ছিল ইনফরমেশান। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।